কর্তা চলেন, গিন্নি চলেন, খোকাও চলেন সাথে। তড়বড়িয়ে বুক ফুলিয়ে শুতে যাচ্ছেন রাতে। তেড়ে হন হন চলে তিনজন, যেন পল্টন চলে। সিঁড়ি উঠতেই একই কাণ্ড, এ আবার কি বলে? ল্যাজ লম্বা, কান গোল গোল, তিড়িং বিড়িং ছোটে, চোখ মিটমিট, কুটুস কাটুস, এটি কোনজন বটে? হেই হুস হ্যাস, ওরে বাসরে, মতলবখানা কি রে? করলে তাড়া যায় না তবু দেখছে আবার ফিরে। ভাবছে বুড়ো করব গুঁড়ো ছাতার বাড়ি মেরে। আবার ভাবে ফসকে গেলে কামড়ে দেবে তেড়ে। আরে বাপরে, বসলো দেখো দুই পায়ে ভর করে। বুক দূর দূর বুড়ো ভল্লুর মোমবাতি যায় পড়ে। ভীষণ ভয়ে দাঁত কপাটি তিন মহাবীর কাঁপে, গড়িয়ে নামে হুড়মুড়িয়ে সিঁড়ির ধাপে ধাপে।